বাংলা সাহিত্যের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, দেবদাস পরিণীতা শ্রীকান্তর স্রষ্টার ঐতিহ্যশালী বাড়ি এখন বাংলার হেরিটেজ বাড়িগুলির অন্যতম। দেউলটিতে রূপনারায়ণ নদীর তীরে ঘুরে দেখুন শরৎচন্দ্র কুঠি। শরৎচন্দ্র তার অনেক কালজয়ী উপন্যাস লিখেছিলেন এই বাড়ি থেকেই। কলকাতা থেকে 60 কিলোমিটার দূরে হাওড়ার এই সমতাবেড় গ্রাম পরিচিত কথা সাহিত্যিকের বাড়ির জন্য। পর্যটকদের কাছে তাদের কিংবদন্তি সাহিত্যিকের এই কুঠি এক আবেগের চিহ্ন। সারা বছর পর্যটকদের আনাগোনা লেগেই থাকে এখানে।
লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। জানলাটা লক্ষ্য রাখবেন, জানলাটা খোলা থাকতো। আগে বাঁশ গাছ।
দোতলা বাড়িটি ব্রহ্মদেশীয় স্থাপত্য শৈলী অনুসরণ করে বানানো হয়েছে। শরৎচন্দ্র তার জীবনের 12টা বছর এখানে কাটিয়েছিলেন।
উনি বসে চিকিৎসা করতেন, এই খাঁচাতে ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয়নি। ঠাকুরটা রয়েছে লক্ষ্মীর পেয়ারা গাছ। আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো। সামনের পুকুর থেকে মাছ।
কথা সাহিত্যিকের দৈনন্দিন জীবনের ব্যবহৃত নানা জিনিস এখানে সংগৃহীত আছে। স্থানীয় জেলে ও ধোপাদের সঙ্গে মেলামেশা করতেন বলে সমাজ তাকে এক ঘরে করে রেখেছিলেন। আর এই বাড়িতেই তিনি সেই সময় থাকতেন, আর সেই থেকেই এই গ্রামের নাম সমতাবেড়। শরৎকুঠির পাশ দিয়েই রূপনারায়ণ নদী বয়ে গেছে। শোনা যায় লেখক তার বাড়ির জানলা দিয়ে লিখতে লিখতে আবেগপ্রবণ হয়ে নদীর দিকে তাকিয়ে থাকতেন। বাড়িটি দোতলা। শরৎচন্দ্র ও তার ভাই স্বামী বেদানন্দ এখানে থাকতেন। এই বাড়িতে তার লেখার ডেস্ক, জাপানি ঘড়ি, হুকো, বইয়ের তাক সব সংরক্ষিত আছে। সকাল 10টা থেকে 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই বাড়ি। এই বাড়ির অন্যতম আকর্ষণ শ্রীরাধা ও মদন গোপালের মন্দির। এখনও নিত্য পুজো হয় এই মন্দিরে। শীতকালে বহু মানুষ রূপনারায়ণ নদীর তীরে পিকনিক করতে আসে, তারাই ভিড় জমায় কথা সাহিত্যিকের বাড়িটি পরিদর্শন করার জন্য।